সব খেলার সেরা বাঙালির প্রিয় ফুটবল। গ্রাম বাংলায় একসময় প্রতিটা মাঠ ভরে থাকত ফুটবল প্রতিযোগিতাকে ঘিরে। বিগত কয়েক বছর অ্যান্ড্রয়েডের দুনিয়ায় হারিয়ে যেতে বসেছিল এই ফুটবল প্রতিযোগিতা। মুখ্যমন্ত্রীর আর্থিক সহযোগিতায় ক্লাবগুলি আবারও ঘুরে দাঁড়িয়েছে। মাঠে মাঠে শুরু হয়েছে ফুটবল টুর্নামেন্ট। আজ পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকের রেনবো স্পোর্টিং ক্লাবের উদ্যোগে গোতার মনসাডাঙ্গা মাঠে একদিন রাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার। ফুটবলে গোল মেরে খেলার উদ্বোধন করেন। পাশাপাশি মঞ্চে উদ্বোধন করেন জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। আজকের খেলায় রায়নার বিধায়িকা ও রেনবো স্পোর্টিং ক্লাবের পতাকা উত্তোলন করেন রায়না দুই পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক। উপস্থিত ছিলেন রায়না দুই পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ সৈয়দ কালিমুদ্দিন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিশির মণ্ডল সহ রায়না দুই ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতের অন্যান্য পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানরা।
এবং আমাদের মধ্যে এসে উপস্থিত আছেন মহাশয়, ওনাকে আমরা বরণ করে নেবে আমাদের ক্লাব সদস্যরা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের খেলা শুরু করব। দুই টিমের দুটো টিমকে।
আটটি দল নিয়ে এই খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় বিজয়ী টিমের হাতে ট্রফি সহ এক লক্ষ টাকা ও বিজিত টিমের হাতে ট্রফি সহ আশি হাজার টাকা তুলে দেওয়া হবে। প্রথম খেলা অনুষ্ঠিত হয় শেখপুর রসুলপুর আমরা সবাই ক্লাব বনাম শিবরামপুর সেভেন স্টার ক্লাব।
এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রশাসনিক দায়িত্ব বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে এগারো সালে নেওয়ার পর থেকে উনি ক্রমশ চেষ্টা করেছেন যে আমাদের যুবশক্তি, আমাদের কিশোরদের, তাদের যাতে আবার সবুজে ফিরিয়ে আনা যায়। এবং আজকে যেখানে অনেক রকমের আকর্ষণ আছে, মুঠিবদ্ধ ক্যামেরা নিয়ে সকলে, এই ফোন নিয়ে সকলে ব্যস্ত, সেখানে এই মাঠের থেকে দূরে সরে যাওয়া, তার ফলে শুধু শারীরিক যে অসুস্থতার একটা কারণ বৃদ্ধি পেয়েছিল তাই নয়, মানসিকভাবেও মানুষ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল আস্তে আস্তে। সেখানে আমাদের কিশোর এবং যুবদের তিনি মাঠে আবার মাঠকে আকর্ষণীয় করে তোলার জন্যে যেসব সংগঠন গ্রামে গঞ্জে শহরে যেখানেই আমাদের খেলাধুলো নিয়ে কখনো চর্চা করেছেন বা এখনো করার চেষ্টা করছেন, তাদের সকলকে সহায়তা দিয়ে উদ্দীপ্ত করেছেন। তারই প্রতিচ্ছবি এখানে দেখতে পাচ্ছেন।
রায়না থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, ANANDABARTA.